বড় স্টেপ, বড় স্টেপ হলে একদম সেট আপ করে দেওয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমার প্রধান অতিথি আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম ভাই, উপস্থিত আছেন জেলা বিএনপি নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আছেন আমার প্রত্যেকটা অঙ্গ সংগঠনের ভাই ও বোনেরা, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বক্তৃতা দেওয়ার আগে আমাকে বলছে সংক্ষিপ্ত বক্তৃতা দিবেন, এই জন্য আমি অল্প কথা বলবো। আজকে আমাদের যে নেতার জন্ম না হলেই আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকী পেতাম না, যে নেতার জন্ম না হলেই আমরা এই বিএনপি পেতাম না। আমাদের এই বিএনপি তার হাত ধরেই আমরা বিএনপি করেছি, তার হাত ধরেই আমরা বিএনপি করতে শিখেছি। এই নেতা, মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার আদর্শের রাজনীতি আমরা করি। ঠিক আছে না? আমরা তার আদর্শের রাজনীতি করি না? আপনাদের একটি কথাই বলবো, আমরা যেহেতু আদর্শ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করি, সেহেতু আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের রাজবাড়িতে একটা কুচক্রী মহল আছে, আপনারা জানেন, সামনে আমাদের নির্বাচন, এই নির্বাচনে অনেক ষড়যন্ত্র করার চেষ্টা করছে। সেজন্যই আপনাদের আমি বলতে চাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আরেকটি কথা আমি বলবো, রাজবাড়ী মা মাটি মানুষের নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম ভাই মনোনয়ন পাবেন ইনশাল্লাহ। আপনারা সবাই বিশ্বাস করেন? মনোনয়ন পাবে কে? খৈয়ম ভাই। আমরা সবাই খৈয়ম ভাইয়ের নির্বাচন করব, আমরা সবাই তাকে জয়যুক্ত করব ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।